আজকে তুমি তেমনি করে সামনে তোমার রাখো ধরে, দোলাও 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 আমার হৃদয়।
নতুন কোলগেট স্ট্রং টিথ দেয় পুরো চব্বিশ ঘন্টা ক্যাভিটি থেকে সুরক্ষা।
ঝরো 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 ঝরেছে, তোমাকে আমার মনে পড়েছে, তোমাকে আমার মানে না তো মন, ঝরো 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 ঝরেছে, তোমাকে আমার মনে পড়েছে। আলোর তরীটি বেয়ে দিন চলে যায় আঁধারের মন, আলোর তরীটি বেয়ে দিন।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, অনুষ্ঠান বাড়ির সংবাদ। ঐকতান ব্যানকুইট, আমতলা বেলডাঙ্গা বাসস্ট্যান্ড, নওদা, মুর্শিদাবাদ। এখানে বিবাহ, অন্নপ্রাশন, জন্মদিন এবং বিভিন্ন অনুষ্ঠানের জন্য বাড়ি ভাড়া পাওয়া যায়। এছাড়াও এখানে যে কোনো অনুষ্ঠানের খাবারের অর্ডার অনুযায়ী অভিজ্ঞতা সম্পন্ন ক্যাটারার দ্বারা যত্ন সহকারে খাবার পরিবেশন করা হয়। বিশেষ দ্রষ্টব্য, মুসলিম বিবাহ রেজিস্ট্রারের সুব্যবস্থা রয়েছে এবং গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে। আমাদের যোগাযোগ number eight zero zero one eight one one four eight.